আজকে পয়লা বৈশাখ আর বছরের প্রথম দিন আমি এই শাড়িটা পরবো। শুনেছি শাড়িটা নাকি কলমের প্রিন্ট দিয়ে তৈরি, তাই এই শাড়িটার নাম কলম। তখন সকাল 8টা বাজে যখন আমি ঘুম থেকে উঠলাম। তারপর ঘরের সব কাজ বাজ কমপ্লিট করে মোটামুটি 9:30 যখন বাজছে তখন আমি স্নান করে রেডি হচ্ছি, কারণ আজকে হলো আমাদের দোকানের গণেশ পুজো। সকাল থেকেই মনটা খুব ভালো ছিল। বছরের প্রথম দিন আজকে সারাটা দিনই যেন খুব ভালো কাটে। আমি একটু হুটোপাটি করে রেডি হচ্ছিলাম, তার কারণ হলো আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই চলে আসবে। আর গণেশ পুজোর দিন যেহেতু সব দোকানই মোটামুটি পুজো হয়, তো ঠাকুরমশাইদেরও ভীষণ তাড়া থাকে। ওই চিন্তা করে ঝটপট রেডি হয়ে গেছি। আজকে সকাল থেকেই উপোস, কারণ গিয়ে অঞ্জলি দিতে হবে। আমি ইচ্ছে করে একটু কটনের মধ্যে একটা শাড়ি চুজ করেছি যে আজকে সারাটা দিন কিন্তু আমাকে এই শাড়িটা পরেই কাটাতে হবে, তার কারণে যতটা কমফোর্টেবল হয় ততটাই সুবিধা আমার। এই বাবা, আমি তো জুয়েলারি পরতেই ভুলে গেছি তাড়াহুড়োর মধ্যে। আমাকে জানিও হ্যাঁ এই লুকসটাতে কেমন লাগছে। দিনের বেলা বলি হালকা মেকআপ করেছি, লাউড মেকআপ করলে না দিনের বেলা খুব অড লাগে দেখতে। এখানে ক্যামেরাতে দেখে ঠিক মতন আমি রেডি হতে পারছিলাম না, তাই বারবার ক্যামেরাও দেখছি আবার ওইদিকে আয়নাতেও দেখছিলাম। মাকে যদি ফটো তোলার কথা বলি, মা সবসময় এরকম করে, রেডি হবে, দাঁড় একটু ভালো করে চুলটা ঠিক করে নি, দাঁড় একটু শাড়িটা ঠিক করে নি, এইরকম করে। পয়লা বৈশাখ যদি মঙ্গলবার না পড়তো তাহলে ওই দিনটা আমরা এক্সট্রা একটা ছুটি পেতাম, বাট সেই দিন মঙ্গলবার পড়ে গেছিলো বলে আমাদেরকে দোকানটা খোলা রাখতে হয়েছিল। এদিকে দেখো গণেশ পুজোর সাথে সাথে কিন্তু আমাদের প্রতি বছর নারায়ণ পুজো হয়। তো নারায়ণ শিলা ঠাকুরমশাই নিয়ে চলে এসেছেন, আর নারায়ণ শিলাটা একদিন পুরো 24 ঘন্টা এখানেই থাকবে। এইদিকে ওকে দেখো, ও এত সুন্দর শঙ্খ বাজায়। ও প্রত্যেক দিন দোকান যাওয়ার আগে যখন চালিসা পড়ে, ঠাকুরকে ধূপ দেখায়, প্রদীপ দেখায়, তখন কিন্তু ও প্রত্যেকদিন শঙ্খপু দেয় সকালবেলা। আমরা সবাই মিলে দেখো খুব সুন্দরভাবে পুজো সম্পূর্ণ করলাম। আর এখানে ঠাকুরমশাই কর্পূরের আরতি করছিলেন, তারপর সেটাই আমরা নিলাম। আমাদের প্রতি বছর যখন দোকানে পুজো হয় না, একটা ঢাকি থাকে আর ঢাক বাজাতে থাকে, তার সাথে পুজো হয়, বেশ একটা আলাদাই অন্যরকম আমেজ থাকে। আমাদের যেহেতু হোলসেল দোকান, তাই দেখো আমাদের কিছু কিছু ক্যালেন্ডার আর কি কোম্পানি থেকে পাঠানো হয়, সেই ক্যালেন্ডারগুলো কিন্তু আমরা কাস্টমারদের দিয়ে থাকি। ওগুলোই ও আমাকে দেখাচ্ছিল। আর তারপর আমরা সবাই মেরি বিস্কিট আর চা নিয়ে নিই, কেন কি সকালবেলা আমরা উপোস ছিলাম, তারপর হঠাৎ করে ফল প্রসাদ খাওয়াটা একটু আর কি গ্যাসের প্রবলেম হতে পারে। তারপর সেজমা সবাইকে প্রসাদ সার্ভ করে। মা সেজমা যেইখানে থাকে না সেইখানে আমাকে কোনো এক্সট্রা কাজ করতে হয় না, মানে ওরাই সবটা দেখে নেয়, বলে তুই সব, তোকে করতে হবে না, তুই যা। আর দেখো এগুলো আমাদের দোকানের আর কি মিষ্টির প্যাকেট করা হয়েছিল। আর এই হচ্ছে আমার শ্বশুর বাবা, যাকে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। পুজো কমপ্লিট, এখন বেলাও হতে চললো, এখন আমরা লাঞ্চ করতে যাব। আর বছরের প্রথম দিন না আমরা নিরামিষ খাই না, আমার বাপের বাড়িতেও নিরামিষ খায় না, এখানে আমার শ্বশুর বাড়িতেও নিয়ম, আমরা বছরের প্রথম দিন নিরামিষ খাই না। আমরা ওই দিন মাছ হোক, ডিম, মাংস যা হয় আমরা খাই, মোট কথা আমরা নিরামিষ খাই না। প্রথমে এখানে চারজনের চারটে থালি আগে অর্ডার করা হয়, তারপরে আমরা যে যেটা খাবো, কেউ মাছ কেউ মাংস, যে যেটা পছন্দ করে সে সেভাবে। এই দোকানটাতে আমরা আগের বারও খেয়েছিলাম, ভীষণ টেস্টি, আর কাঁসার থালায় খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেয়, খেতেও ভীষণ ভালো লাগে, খুব তৃপ্তি করে খাওয়া যায়। এইবার বলি কি কি আইটেম ছিল। আইটেম ছিল ফ্রাইড রাইস, স্যালাড, মুড়িঘণ্ট, আলু করলা ভাজা, পটলের একটা সবজি, ডাল ছিল, চিপস ছিল, আর ছিল সাদা ভাত। এই থালিটার সাথে এক্সট্রা করে মা সেজমা নিয়েছিল সর্ষে কাতল, আমি নিয়েছিলাম মাটন, আর ও নিয়েছিল হচ্ছে চিকেন কষা। বেশি আইটেম হলে না আমি কখনোই ঠিক মতন খেতে পারি না, অল্প অল্প করে সব কিছুই ট্রাই করেছি, বাট পুরোটা একসাথে আমি শেষ করতে পারিনি, সেটাই বলছি। এখন যাবো একটু মন্দিরে পুজো দিতে। বছরের প্রথম দিন একটু মায়ের মন্দিরে গিয়ে ধূপ প্রদীপ না দেখালে কিরকমই লাগে। আমাদের এখানে দুর্গাবাড়ি ভীষণ জাগ্রত আর খুবই সুন্দর, গেলে একটা আলাদাই আনন্দ অনুভব হয়। ওখানেই এসছি এখন আমরা, আর ওই মাকে একটু ঘিয়ের প্রদীপ দেখাবো।
আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে, মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে।
মায়ের কাছে দুটো মনের কথা বলে এখন আমরা বাইরের দিকে রওনা দেব। আরেকটা দেখো, এখানে গন্নু বাবার মন্দিরটা দেখো কি সুন্দর বানিয়েছে। তোমরা যদিও হাসবে আমি কেন গন্নু বাবা বলছি, আমি গণেশ ঠাকুরকে আগা করে গন্নু বাবাই বলি। তারপর দেখো আমরা মন্দিরে এসেছিলাম, যেই মন্দিরে মায়ের পুজো হয়েছে। আর এই মাকে দেখো মনে হচ্ছে না অনেকটা কলকাতার নৈহাটির বড় মায়ের কথা। আমার এই রকম ঠাকুরের মূর্তি দেখলেই নৈহাটির বড় মায়ের কথা বারবার মনে পড়ে। ঠাকুর তো সব জায়গাতেই সমান, তো ইনি দেখো এত সুন্দর করে আমাদেরকে বলছে যে কিছু খেতে দাও, এই যে বোঝানোটা না এত ভালো লেগেছে। তারপরে আশেপাশে কোনো ফলের দোকান ছিল, তারপর ভাবলাম যে কি দেওয়া যায়, পাশে একটা দোকান ছিল, উনি বললেন যে এই গরুটা এখানে আসে এবং একে যদি বিস্কুট দাও তো খাবে। তারপর আমরা কিছু বিস্কুটের প্যাকেট নিয়ে ওকে খাওয়াই, এত ভালো লাগে, একটা আলাদাই মনের শান্তি। কিন্তু অদ্ভুত বিষয় কি জানো, আমি ওখান থেকে পরে পালিয়ে এসেছি, ও পুরো গায়ের উপর উঠে যাচ্ছিল, কিছুতেই ছাড়ছিল না। আমার এত ভালো লাগছে, যদি আমার কাছে অনেকটা সময় থাকতো তাহলে হয়তো আমি ওখানে দাঁড়াতাম, বাট আমাদের আবার বাড়িতে ফিরতে হবে, তার আগে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, তাই ওখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। খুব ইচ্ছে করছিল কিছু ফাস্ট ফুড খাওয়ার, বাট ওই রোড সাইডে চাউমিনগুলো থাকে না, পুরো সস দিয়ে মাখানো থাকে, সয়া সস টমেটো সস দিয়ে, ওই চাউমিনগুলো খুব একটা আমার ভালো লাগে না। আমার এরকম হোয়াইট হোয়াইট একটু হালকার মধ্যে হবে চাউমিন, ওইগুলো বেশি ভালো লাগে। চাউ চাউ একটা চাউমিন আমরা নিয়েছিলাম, দুজনে ভাগ করে খেয়েছি, কোয়ান্টিটি দেখি অনেক।
ছিল।
বাড়িতে গিয়ে তো আবার ডিনার করতে হবে, তো হালখাতার জন্য দেখো ওই মিষ্টি প্যাকেটগুলো আমাদের বাড়িতেই ছিল, তো ওই প্যাকেটের মধ্যে থেকে একটা কচুরি ও খাচ্ছিল, যেখান থেকে আমি বলি কি আমাকে একটু দাও, তারপর বাকিটা ইতিহাস।
মামা সামনে
এত বড় বাইক নেয়,
থাকা বেশি খাইস না, উল্টা পাল্টা খাওয়াইছে।
এই হচ্ছে হাল। বিয়ে করো নাই তো বিয়ে করো, বউকে দিতে হবে এটা, নিজে খাইতে হবে এটা।
আরেকটা আছে তো, আমি এইটাই খাবো, ওইটা খাবো।
না।
দুজনে মিলে মিলে খা।